হত্যা করছে, আপনারা তো দেখছেন, প্রাণের সংশয় তো প্রতিনিয়ত, প্রতি মিনিটে মিনিটে ওনার প্রাণের সংশয়। উনি বেঁচে আছেন, এটা ঈশ্বরের করুণায় হয় আছেন।
কি উপদেশ দেবেন বা কি বলবেন?
ওনাকে এখন 90 বছর প্রায় বয়স হয়েছেন ওনার। আমি ওনার আগে একসময় ছিলাম। এই বয়সে উনি এত বড় আইনজ্ঞ, তাকে কি বলবো? তার পাশে দাঁড়ানো ছাড়া আর কিচ্ছু নাই, প্রার্থনা ছাড়া আর কিচ্ছু করার নেই।
চিন্ময় কৃষ্ণ প্রভুর হয়ে লড়াই করতে গিয়ে একসময় দেখা গেছে ওনার উপরে আক্রমণ পর্যন্ত হয়েছে। কিন্তু এরপরও জানুয়ারি মাসে আবার মামলা আছে, সেখানে কি কোনো রকম করলে আপনারা কি ধরনের প্রতিক্রিয়া দেখাবেন বা কি?
নিশ্চয়ই আমরা এখানে প্রতিবাদ জানাবো। আইনজীবীরা আমাদের এখানকার যারা আছে পশ্চিমবঙ্গের আইনজীবী, সমস্ত আইনজীবীদের নিয়ে রাস্তায় নামা হবে। সমস্ত আইনজীবীদের নিয়ে রাস্তায় নামা হবে। আমাদের বাংলার সমস্ত হাইকোর্ট থেকে আরম্ভ করে সমস্ত লয়ারদের আমরা ভারতবর্ষের জানাবো আহ্বান।
কমিশনে কি কোনো